রাক্তর বন্ধু এবারে বন্ধু ডাকবি না বেঈমান গাড়ি কষ্টছ না আমি জানতাম তুই কাটি করবি কাটি করে তুই আমার আর মনিকের বিয়ে ভাঙছিস তাই না তো আমারই ভুল ছিল আমি তোর বন্ধু রাখি তুইওটা বন্ধু তোর না খবরদার খবরদার তুই আমারে বন্ধু দেখেন্স কর নেক্সট টাইম যদি আমার বন্ধু রাখছিস না তাহলে তোর খবর আছে কেন এমন করছিস পাগল তুই কিসের জন্য কর পর দিনের পর দিন তোর কাছে আমার ঋণী বানিয়ে ফেলছিস তুই

আছে হ্যাঁ তো গিয়েছে দেখা ছবি দেখা নানা বন্ধু আরেকদিন দেখো তখন আমি দেখতে যাব তখন কিন্তু আমাকে দেখাই দিতে তো ভাই সাহেব আদ্যদিনা করে আমরা দিন ফোনটা ঠিক করে ফেলি শুভ কাজ যত দ্রুত করে বেলা যায় কি পড়া তোর ছাড়া বাড়ি নি করতেছি কি পরেছিস এটা কি চল নিচে যাই চল তোর আজকে বিয়ে ভাবিস আমার বিয়ে সব পরে কি আমার কাছে কোনো যোগাবি না কথা বল

আর আমি কে? হ্যাঁ এত খারাপ মানুষ। তুই আমারে বলতি তোর ভালোবাসার কথা আমি নিজে দাঁড়াই থেকে তোর বিয়ে দিতাম। আমার কাছে ভালোবাসা আর আগে বংগ কত আগে তুই আগে। আর অনেক অনেক অনেকই সামনা আমি মনিকে বিয়ে করব। মনিকার তুই বিয়ে করবি। ওসব আস্ত মনিকার সব সব। না তুই আমার ভাই না? হ্যাঁ আমি তো তোর ভাই। তোর আমার সুখ। আদরে কোহলে আসিকে দেখতে পারব না রে ভাই।